তো দর্শক, আসলে আমরা আজকে চাচার সঙ্গে আমরা কথা বলবো যে চাচা আসলে মানে নতুন কিছু কি তৈরি করছে, আমরা এই সম্পর্কে আমরা আজকে জানবো। চাচাকে আজকে নিয়ে আসলাম। তো চাচা, এই বসেন, এইখানে বসেন চাচা, এইখানে বসেন, এইখানে বসেন। আমরা আজকে নতুন একটা বিষয় নিয়ে আপনার সাথে আজকে আলোচনা করব। এটা তো দুলতেছে না চাচা, ভালো লাগতেছে না? একটু ভালো বসেন তো।
হ্যাঁ, ভালো লাগে।
দেখছেন কত সুন্দর দুলতেছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
চাচা, বিষয়টা হচ্ছে কি যে এই হেলা তো দুলতেছে, কিন্তু পাশাপাশি বর্তমান যে যুব সমাজ আর বর্তমান যে মোবাইল বারে তো দেশের মধ্যে অনেক উপকারও হয়েছে, অনেক ক্ষতি হয়েছে কিন্তু, তাই না? তো চাচা, বিষয়টা হচ্ছে কি, এই মোবাইল নিয়ে কিছু একটা কি তৈরি করা তো অবশ্যই আছে, হ্যাঁ?
আছে।
তা আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নিয়ে আমরা একটু আলোচনা করি, কেন মোবাইলে আসক্ত হয়ে আজকে পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার লাগছে। তারপর হচ্ছে এই যে বিভিন্ন রকম ফ্রি ফায়ার গেমস, এগুলো নিয়ে বর্তমান যুব সমাজ আসক্ত কিন্তু, বিশেষ করিয়া মহিলারা টিকটক, তারপর হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এদের যন্ত্রণা চাচা আসলে ভালো লাগে না। চাচা, একটু বলেন তো এই মোবাইল সম্পর্কে একটু আমরা শুনি।
এই যে বর্তমান যেটা যুগ, এই যুগে সিভিল মানুষ হাট বাজার করি যাওয়া যায় না। এক বাতি চেংড়া কোনা করে ঢাকাত থাকে, বছরে 6 মাসে বাড়ি আইসে। যেদিকে করে পয়সা কামাই করে, বাপ মাক না দিয়ে হাউসের এনা করে জিনিস কিনছে মোবাইল। মোবাইল কিনি আমরা দেশ দুনিয়া গেছি ভুলি। কেমন রাস্তার সাইড দিয়ে যাও, তা তো সাইকেল নিয়ে যায়, দেয় গাত তুলি। তার মানে এক হাতত মোবাইল, এক হাতত সাইকেল। সাইকেল ঢুলি যা তোমার গাত ওঠে, তা তো আমরা মোবাইল টেপে কয় 0173। মনে মনে কয় সাইকেলখান খালি গাত দিস না কে তুলি, কে এত বেমালুম হচ্ছিস। এই বর্তমান যুগে দেখবেন এখন দেশ বিদেশের নাই ভাইল, এলা ঘর ঘর আনি ফেলাইছে মোবাইল। আনিয়ে গোপন কথা আর থাকে না, মোবাইল ছাড়ার বউ বাঁচে না। শ্বশুরে যদি কয় বউ কথা শোন, কয় সময় নাই আব্বা আলছে মোবাইল মোর টেলিফোন। মানে শ্বশুর শ্বশুরির কথা আর মানে না। মনত যে মোর কত ব্যথা, তোমার বেটার সাথে কম মধুর সুরের কথা। এই যুগের বেডিছারা তিন ভাগ বেডিছায় স্বামীক কয় তোর মোর, দেশত আনি ফেলাইছে এলা মেসকির জোর। কচি চেংড়ি আর যুবতী নারী সবাই থাকে এলা মেসকি পরি। পুরুষ ঠেকছে ভেষম দায়, ছোট বড় চেনায় নাহি যায়। সবাই একটা করে ডুলির মতন পেঁদে কাইন চেংড়ি কাইন বুড়ি কেমন করি বোঝেন। বর্তমান যুগে দেখবেন কারো কারো খের নাই ঘরের চালত, এলা কান বাদ দিয়ে মোবাইল ধরে গালত। এটা ফির আলাদা কেডাং বাইর কেছে। সেই মরদটা কইস মরদ এই বাংলাদেশত হুসে আসাল, বাংলাদেশত 800-900 টাকা ধানের মন, 35 টাকা কেজি চাউল কিনি খাইতে খাইতে নষ্ট হয় নগদ বাংলার মাইনষের ভাইল। আর এলা কি কেডাং বাইর কেছে, আজ দিন দেখবেন চেংড়িগুলোর হাতে হাতে দেখবেন মোবাইল। আজ 12টা তাউসি চ্যাংড়াক পাড়ে গাইল, চ্যাংড়ায় বাপ মাক দেয় সাত, কয় মোর সাথে হাট। অঞ্জন খলিফের দোকানের আগত বলে প্রেমে ঢেউ খেলাইছে, আরে বেমালুম হয় তাই রসিনে চ্যাংড়াক ধরি ডাঙাইছে। ডাংডুং খায়া চেংড়িকে আজ থাকি হায় গেনু মুই ফিরি, ডাঙের বেলাতে চার পাঁচটা চ্যাংড়া শার্ট ফেলাইছে ছিঁড়ি। জানেন এটা তো মোবাইল।
<laughs> দর্শক দেখছেন, চমৎকার একটা আমরা ছন্দ শুনলাম চাচার মুখে। আসলে ছন্দটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং পাশাপাশি আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।